ওঁ মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নিত্যং শুদ্ধং নিরাভাসং নিরাকারং নিরঞ্জনম নিত্যবোধং চিদানন্দং গুরু ব্রহ্ম নমাম্যহম। ভবপাশ বিনাশায় জ্ঞান দৃষ্টি প্রদর্শিনে নমঃ সদ্গুরুবে তুভ্যং ভুক্তি মুক্তি প্রদায়িনে। নরাকার পরব্রহ্ম রূপায় জ্ঞান হারিণে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। পরিব্রাজকাচার্য শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেবের মানসকন্যা শ্রীমতী নারায়ণী দেবী লীলা বিরচিত নীলাচলে ঠাকুর নিগমানন্দ গ্রন্থ থেকে পাঠ। ঠাকুর, তোমার স্মৃতিচারণমূলক গ্রন্থ পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। বেলগড়িয়াতেই সেবা ও গোপালের সঙ্গে বহুদিন পরে নূতন করে দেখা হলো। তিনজনই আগের চেয়ে বড় হয়েছি, কাজেই পুতুল খেলার বন্ধুত্ব আর জমল না। কিন্তু বাবার সঙ্গে তাদের আগের মতোই ভাব দেখলাম। হাতে তুড়ি দিয়ে ছোট্ট গোপাল একটা গানের কলি গাইত তারস্বরে। গানটি এইরকম: জবা ফুলের কুড়িমুড়া খন্দ পাবে না, অর্থাৎ খন্দ, গন্ধকে খন্দ উচ্চারণ করত। পুষ্পুটিত জবা মুড়া খন্দ পাবে না। উচ্চারণ ভালো করে হয় না হর, তার উপর কি যে গানের আদ্যন্ত তারও ঠিক নাই। কিন্তু এ গান শুনে বাবা একেবারে উচ্ছ্বসিত।
নিজেও তুড়ি দেওয়ার চেষ্টা করে ওকে উৎসাহ দিয়ে বলতেন, জবা ফুলের কুড়িমুড়া। তারপর কি গোপাল, গোপালবাবু অমনি আবার চেঁচিয়ে গান ধরতেন। বেলগড়িয়ায় দেখা হতেই ঠাকুর ওর গান শুনতে চাইলেন, সেও শুনিয়ে দিল দু চারটা। তারপর একটা মজার কথা হলো, গোপাল হিসি করবে চুপি চুপি ঠাকুরকে জানাল। তিনি বললেন, বেশ তো, প্যান্ট সেরে ছাদের ওই কোনায় যাও না, লোক রয়েছে চারদিকে। গোপাল ঘাড় নাড়ে, আচ্ছা ওরা চলে যাবে, আমি থাকবো তো? ঠাকুরের প্রশ্নে গোপাল বলে উঠল, হ্যাঁ তুমি থাকো, তোমাকে লজ্জা করে না। কেন রে? ভাই বোন সমস্বরে উত্তর দিল, তুমি যে ঠাকুর, তোমাকে কেন লজ্জা করব? কি সুন্দর সরল প্রাণের আত্মীয়তা। সেবা ও গোপাল আজ কোথায় জানি না, কিন্তু তাদের ওই কথাটি ভুলিনি। কথাটি শুনে ঠাকুরের চোখ সলসল করে উঠেছিল, তাও ভুলবার নয়। বেলগড়িয়াতেই ঠাকুরের আরেকটি ছোট্ট বন্ধুকে দেখেছিলাম। সে ভুবনদার কোনো আত্মীয়। বাবা মা ভাই বোনদের সঙ্গে এসেছিল। ফর্সা গুলগাল ছেলে। তখনও তারা কেউ উপরে ঠাকুরের কাছে আসেননি। ও কেমন করে সবার চোখকে ফাঁকি দিয়ে তুরতুর করে একা দোতলায় উঠে এলো, একেবারে ঠাকুরের কাছে। ও কি বন্ধু তুমি? উৎফুল্ল অভ্যর্থনা জানান ঠাকুর। ছেলেটি পূর্ববঙ্গের টানে গড়গড়িয়ে বলে যায়, বাবা মায়েরা সবাই এসেছেন নিচে, ও একা আগে এসেছে ঠাকুরকে দেখতে। তারপর গলা নামিয়ে গোপন খবর দেওয়ার ভঙ্গিতে বলে, ফুল আনছে, আরও কত কি আনছে, তোমায় হাজাইব গুজাইব।
চোখ বড় বড় করে ঠাকুরকে বলতে হয়, তাই নাকি? হাজাইব গুজাইব? বাঙ্গাল কথা তার মুখে অদ্ভুত শোনায়। আমি হেসে ফেলি। নবাগতের সংকোচ নাই, সে ঠাকুরের গা ঘেঁষে বসে কত কি যে বলে। এরকম সখা ঠাকুরের অনেক গৃহস্থ বাড়িতেই জুটত। শিশুরা কেমন করে যেন এই বিরাট শিশুটিকে নিজেদের একজন বলে চিনতে পারত। মায়ের মুখে আরেকটি ঘটনা শুনেছিলাম। ভ্রমণান্তে একবার নীলাচল কুটিরে ফিরে ঠাকুর নিজে এ গল্পটি করেছিলেন, কিন্তু স্থান কাল পাত্র কিছুই আর মায়ের এখন স্মরণ নাই। সেবার কোনো এক শিষ্যগৃহে ঠাকুর রয়েছেন। একদিন 9টা নাগাদ তিনি আপন মনে শৌচাগারের দিকে যাচ্ছেন। এমন সময় পিছন থেকে রিন রিনে মিটে গলায় কে যেন বলে উঠল, খাতুল আমালে বান্দি। চমকে ফিরেছে ঠাকুর দেখেন আঙ্গিনার একপাশে ফর্সা ফুটফুটে একটা বাচ্চা, তার দুই হাত শক্ত করে এক গাছের সঙ্গে বাঁধা। রোদ এসে পড়ছে কষিমুখে, ঘেমে লাল হয়ে উঠেছে একেবারে। তাড়াতাড়ি নিজের হাতে তার বাঁধন খুলে দিতে দিতে ঠাকুর বলে উঠেন, এই কে ওকে এমন করে এখানে বেঁধে রেখেছিল? তার চড়া গলার ডাক শুনে বড়রা ছুটে এসে ব্যাপার দেখে বললেন, বড় দুরন্ত ও, বুকের কোনটা যে কখন নষ্ট করে ঠাকুর তার ঠিক নাই। বাধা দিয়ে ঠাকুর বললেন, যাই করুক ওকে আর বাঁধবি না, ও যে আমার কাছে নালিশ করেছে। সে কোন সুকৃতিশালী গো, ঠিক জায়গাটিতেই বন্ধন মোচনের দরবার করেছিল বটে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।